রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? ভগবানের কৃপায় সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন সকাল দিয়ে আবার তোমাদের সামনে এলাম, আর আরতি দিয়ে আজকে সকালটা শুরু করব। একদম ভোরবেলায় যত কাজকর্ম আছে সব শেষ করে আজকে চলে এলাম প্রথমেই আগে ঠাকুর ঘরে, প্রত্যেক দিনের মতন। আর যেহেতু এখন গরম পড়ে গেছে, যার জন্য এখন চামর দিয়ে ঠাকুরকে আরতি করা যাবে।
সংসার দাবা নললির লোক ত্রাণায় কারুণ্য ঘন ঘনোত্তম প্রাতস্ত কল্যাণ গুণানুবস্ত বন্দে গুরু শ্রী চরণারবিন্দম মহাপ্রভু কীর্তন নিত্য গীত বাদিত মাতন মনসরসেন রোমাঞ্চ কম্পা সুতরঙ্গ ভাজ বন্দে গুরু শ্রী চরণারবিন্দম।
ধূপ দিয়ে আরতি করার পর তারপর ঘিয়ের প্রদীপ দিয়ে আজকে মঙ্গল আরতি করব। আজকে হচ্ছে একাদশী, আর এই একাদশীটার নাম হচ্ছে শাপমোচন একাদশী। দুটো করে একাদশী পড়ে, তার আগের যে একাদশীটা হয়ে গেছে সেটা হচ্ছে আমলকি একাদশী, আর আজকে হচ্ছে শাপমোচন একাদশী। যার জন্য ঘিয়ের প্রদীপ দিয়ে আজকে ভগবানকে মঙ্গল আরতি করব। আর আমি যে গানটা করলাম ওটা কিন্তু সকালবেলায় আমাদের প্রত্যেক দিন করতে হয় মঙ্গল আরতি করার সময়। অনেকগুলো ওগুলোর খণ্ড আছে, আর আমার দুটো খণ্ড সবে মুখস্থ হয়েছে, বাদ বাকি এখনও আছে, সেগুলোকে আস্তে আস্তে মুখস্থ করতে হবে। আর প্রত্যেক দিন আরতি করার সময়, মঙ্গল আরতি করার সময় ওই গানটা কিন্তু করতে হয়। সন্ধেবেলাও আরতি আছে, তুলসী মহারানীর আরতি আছে, সেগুলোও করতে হবে। আস্তে আস্তে সব আমাকে মুখস্থ করতে হবে। আর এগুলো কিন্তু শিক্ষাগুরু সমস্ত কিছু ধরবেন আমাদেরকে, কে কতটা আর কি ভক্তির পথে এগোলো। আচ্ছা, আজকে সকালবেলা বাল্যভোগ দিয়েছি, একটু মিষ্টান্ন আর জল, আর গোপালকে একটা নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। আর আজকে মালা জপ করব এখন আর কি, প্রত্যেক দিনই করি। ষোলো মালা জপ আমাদের প্রত্যেক দিন করতে হয়, কিন্তু একাদশীর দিন আমাদের আরও বেশি করে মালা জপ করতে হয়। যত বেশি মালা জপ করব তত ভক্তির পথে আমরা এগিয়ে যাব। আর আজকে রান্না করব কিন্তু সাবুর পোলাও। আর সাবুর পোলাও করার জন্য প্রথমে চন্দ্রমুখী আলু আর গাজরটা একটু ছোট ছোট কুচি কুচি করে কেটে নিলাম।
যেহেতু আজকে একাদশী, অন্য কোনো ভোগ হবে।
সকালবেলায় ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজকর্ম সেরে, বাসি কাজগুলো সেরে, তারপরে তো ঠাকুর ঘরে গেলাম, পুজো দিলাম, আর মালা জপ হয়ে গেছে। আজকে যেহেতু একাদশী, যার জন্য ষোলো মালা জপ তো আমাদের প্রত্যেক দিন করতেই হবে, তার বেশি আজকে করতে হবে। যত বেশি করব তত ভক্তির পথে এগোবো। আর এখন ওই ঠাকুরকে সেবা দিয়েছিলাম মিষ্টি, সেই দুটো মিষ্টি খেয়ে আর জল খেয়ে তারপরে এলাম রান্নাঘরে রান্না করতে। আজকে রান্না করবো হচ্ছে সাবুর পোলাও, একটু সাবুর পোলাও করব। আজকে তো একাদশী, অন্য কিছু খাওয়া যাবে না, যার জন্য সাবুর পোলাওটাই করবো। আর কীভাবে করবো তোমাদের একটু রেসিপিটা আমি শেয়ার করছি।
গ্যাসের মধ্যে কড়াটা বসিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দিলাম একটু তেল। যেহেতু আজকে একাদশী সেই জন্য বাদাম তেল অথবা সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করতে হবে। আমার এটা হচ্ছে বাদাম তেল। তো তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর আলু আর গাজরটা একটুখানি লাল লাল করে ভেজে নিতে হবে। আলু আর গাজরটা তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু লাল লাল করে ভেজে নিলাম। আর চন্দ্রমুখী আলু বলে না, যার জন্য তাড়াতাড়ি করে ভাজাও হয়ে যায়। তারপর ওর মধ্যে দেব হচ্ছে একটু কাঁচা বাদাম, তাই কাঁচা বাদামটা একটু ভেজেও নিলাম। এবার তেলটা একটু এক্সট্রা যে তেলটা ছিল ওটা না নামিয়ে রেখেছি। তারপর একটু ঘি দিয়ে দিলাম। পোলাওয়ের মধ্যে একটু ঘি দিলে পরে ঘি পোলাওটা একটু খেতে টেস্ট হয়। ঠাকুরকেও তো সেভাবে গুছিয়ে সুন্দর করে ভোগটা দিতে হবে, তিনি তো আমাদের আগে, তাই তাকেও সেবাটা যত্নভাবেই করতে হবে। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম একটু সাবুটা। আমার ঘরে কারি পাতা ছিল না, কারি পাতা দিলে ভালো হতো, কিন্তু এর মধ্যে তো আজকে কোনো ফোড়ন যাবে না, যেহেতু শস্য জাতীয় কোনো জিনিসই আজকে পড়বে না খাবারে, যার জন্য শুধু তে ঘিয়ের মধ্যেই আর কি সাবুটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে ওর মধ্যে আলু আর বাদামটা দিয়ে দিলাম। তারপরে একটু চিনি আর একটু নুন দিয়ে দিতে হবে আন্দাজ মতন। আর নুনটা হচ্ছে সন্দক লবণ আজকে ব্যবহার করতে হবে। তারপর একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো, হয়ে যাবে আমার সাবুর পোলাও। আর চিনিটা একটু কম দিলাম, তার কারণ লঙ্কা টঙ্কা কিছু পড়বে না তো, যার জন্য একটু বুঝেই আর কি দিতে হবে নুন মিষ্টিটা। আর একটু করব হচ্ছে আলুর পাঁপড় এনেছিলাম সেদিনকার ইস্কনে গিয়েছিলাম, ইস্কন থেকে নিয়ে এসেছিলাম এটা আলুর পাঁপড়। এটা একটু ভাজা করব তেলের মধ্যে। আর আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের ভোগটা এবার বেড়ে নিচ্ছি। প্রথমে দিলাম হচ্ছে সাবুর পোলাও, সুন্দর করে গুছিয়ে দিলাম। থালাটা মনে হচ্ছে যেন ছোট হয়ে গেছে, আর একটু বড় থালা কিনবো এরপরে। একটু অল্প অল্প করে ভোগ রান্না করলে ভগবানকে সেবা দিলে নিজেরও বেশ ভালো লাগে। তারপরে দিলাম সেই আলুর চিপসগুলো, ওগুলো ভেজে দিলাম। ইস্কন থেকে যেহেতু নিয়ে এসেছি সেই জন্য এটা একাদশীর দিন দেওয়া যাবে। তারপরে একটুখানি মিষ্টি দই দিলাম, আর দিলাম হচ্ছে কমলা ভোগ। এরপর একটু বাটিতে ফল কেটে রেখেছিলাম, কলা দিয়ে দিলাম, কাটারি কলা, আঙুর একটু দিয়ে দিলাম। আর তরমুজটা দেবো ভাবলাম, কিন্তু তরমুজে তো বীজ আছে, সেজন্য ঠিক বুঝতে পারছিলাম না যে দেওয়া যাবে কি যাবে না। তবে আমি যখন ভিডিও ভয়েস ওভার দিচ্ছি প্রভুজিকে ফোন করেছিলাম, প্রভুজি বললেন যে হ্যাঁ, এগুলো দেওয়া যাবে, আপেল, শসা, তরমুজ এগুলো ভগবানকে নিবেদন করে নিজেরা প্রসাদও পেতে পারি, এতে কোনো অসুবিধা নেই। তারপরে আমি দিয়েছিলাম, ফোন করার পর আমি দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। তারপর সমস্ত কিছু ভোগের মধ্যে আমি তুলসী পাতা দিয়ে দিলাম। তুলসী পাতা তো দিতে হবে, সেটা আগেও বলেছে, এখনও বলছি। আর জলের মধ্যেও তুলসী পাতা দিয়ে দিলাম। তাহলে আজকের একাদশীর ভোগ রান্না তোমরা সবাই দেখলে, আশা করি ভালো লাগবে। আজকে তাহলে আসছি, রাধে রাধে।